হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো দেখতে দেখতে রমজান শেষ, আজকে হচ্ছে আমাদের লাস্ট ইফতারি। তো এখানে হচ্ছে আনাসের বাবা, আমি, আনাস, তো আমরা একসাথে ইফতারি করতেছিলাম। আজকে যেহেতু লাস্ট আমাদের ইফতারি, তো চিন্তা করলাম একটু সবাই মিলে একসাথে তো ইফতারি করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আনাসের বাবা অবশ্য সব ইফতারির আয়োজনগুলা করছে, আর আমি হইতেছি এখানে একটু ভাজা পোড়া করতেছিলাম, একটু যেই পাপরিকার মতো মরিচগুলো আছে তো এগুলো একটু ভাজবো, আর হচ্ছে একটু শরবত। তো আজকে অবশ্য যেই বিটরুট, তো বিটরুটের শরবত খেয়েছিলাম। তো বিটরুটের শরবত অবশ্য আমি কখনো খাইনি, তো আজকে প্রথম মানে খাবো, তো সেজন্য ভাবতেছিলাম যে কেমন না কেমন লাগে। তবে শরবতটা কিন্তু ভালোই লাগছে, খারাপ না। আর এখানে আনাসের বাবা হচ্ছে রামেন নুডলস করেছিল, আর এখানে শরবত ছিল, আর বিটরুটের শরবতটাও ছিল। আর এদিকে হচ্ছে নুডলসটা খাইতেছিলাম, তো ভালোই লাগতেছিল অবশ্য। এটার মধ্যে আনাসের বাবা চিকেন অ্যাড করেছিল। আর পেছনের ব্লগে যেই পার্সেলটা দেখাইছিলাম, তো আজকে হচ্ছে শেয়ার করবো সেই পার্সেলের মধ্যে আসলে কি কি আসছিল। তো সব কিছু তো শেয়ার করব না, যেটা আর কি এখানে আমাদের মানে দুইজনের পার্সেল ছিল, তো যেহেতু দুইজনের পার্সেল একসাথে আসছিল, তো এই জন্য আর কি আমি আমারটাই শেয়ার করব। তো এই তো দেখতে পারতেছেন আমি হচ্ছে খুলতেছি, আর আমার ছেলে হইতেছে আমার সাথে, মানে সে আমি যা কিছু করব সব কিছুতেই তার হইতেছে মানে আর কি ইয়া করা লাগবে, মাতবরি করা লাগবে আর কি। তো যাই হোক, তো ঈদের ড্রেস অবশ্য কিনলে বা হাতে পেলে তো কার না খুশি লাগে বলেন। তো এখানে ঈদের ড্রেসগুলো পেয়ে খুব ভালো লাগতেছিল। আর যেহেতু মানে এটা হইতেছে একটা অপেক্ষা অনলাইন থেকে শপিং করলে। তো এইখানে হইতেছে আমি দুইটা থ্রি পিস আনিয়েছিলাম, একটা হচ্ছে আনাসের বাবার পছন্দের আর একটা আমার পছন্দের। আর এই তো দেখতে পারতেছেন এখানে দুইটা লিপস্টিকও ছিল। আর এই ড্রেসটা হইতেছে আমার, এই ড্রেসটা হাতের কাজের ছিল, মানে হাতে কাজ করা ড্রেস, এটাও খুব সুন্দর ছিল। আর এই যে একটা ড্রেস, এটাও খুব সুন্দর ছিল। একটা ড্রেসের কালার ছিল একটু মানে পিঙ্ক কালার, মানে গাঢ় যে হট পিঙ্ক কালারটা থাকে ওইটার মধ্যে।
আরেকটা ড্রেস ছিল হচ্ছে একদম মানে কলিজা কালারের মতোই হয়তো বা ওইটা। তো দুইটা কালার আর কি মিক্স করা ছিল। আর এখানে দেখতেই পারতেছেন দুইটা থ্রি পিস। তো এই দুইটা থ্রি পিসও কিন্তু খুব সুন্দর ছিল, আর এই দুইটার কালারও খুব সুন্দর ছিল। তো এই দুইটার আর কি ওরকমভাবে ভিডিও করা নাই, তো সেই জন্য হইতেছে পিকচারগুলো শেয়ার করতেছি। তো এই দুইটা আমার এখান থেকেই কেনা, মানে দুইটা থ্রি পিসই খুব সুন্দর ছিল। আর এই দুইটা হচ্ছে আমি শপে গিয়ে পরে তারপরে হচ্ছে মানে নিয়ে আসছিলাম। আর এদিকে হচ্ছে এখন শেয়ার করব আনাসের বাবা আনাস, তো ওরা যেই ওদের জন্য যে শপিংগুলো আর কি করেছিলাম, তো সেগুলা। তো এগুলো অবশ্য আমাদের জার্মানি থেকেই করা। তো এখানে একটা শপ আছে আর কি ইন্ডিয়ান, তো সেটা থেকে করা। তো একটা পাঞ্জাবি নিয়েছি। তো আনাসের বাবার পাঞ্জাবির সাইজ অবশ্য সহজে মানে মিলে না, আর আনাসের বাবার সাথে আনাসের সাথে ম্যাচিং করে ওরকমভাবে পাওয়া যেতেছিল না। তো সেই জন্য ভাবলাম যে যতটুকু আর কি ম্যাচিং হয় তো সেটাই আর কি করার চেষ্টা করেছি। আর এখানে দুজনেরটা একটু মানে ভালোই হালকা পাতলা মানে আর কি ম্যাচিং হয়েছে। তো কি করব, আর কিছু তো আর করার নাই। তো ভাবলাম যে থাক, এইটাই আর কি নিয়ে যাই। তো এটা হচ্ছে কোটি, মানে পাঞ্জাবির ওপরে যে কোটি পরে আর কি, তো সেটা। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবির কালারটা। আর আনাসের বাবারটাও ছিল পিঙ্ক কালার আর কি। তো এটা হালকা যে পিঙ্ক কালার হয় তো সেটা। আর হচ্ছে এই যে শপিংগুলা করেছি, তো এগুলা হচ্ছে কয়েকদিন আগেই করেছিলাম, হয়তো বা মানে 10 থেকে 15 দিন আগে, কিন্তু সে ওরকমভাবে ভিডিও করা হয় নাই, আর সেজন্য মানে শেয়ারও করা হয় নাই। তো ভাবলাম যে এখন যেহেতু লাস্ট, তো একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আনাসের আরেকটা পাঞ্জাবি নিয়েছিলাম আমি ওখান থেকে। তো এই পাঞ্জাবিটাও কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে মানে অনেক রকমের কালার ছিল। তো এই জন্য ভাবলাম যে আমি যে কোনো ড্রেস পরলে আমার ড্রেসের সাথে মানে ও যদি এই পাঞ্জাবিটা পরে তো আর কি ম্যাচিং হয়ে যাবে। আর এই তো এখন হচ্ছে গিফটের পাঞ্জাবি। তো এটা হচ্ছে আনাসের বাবার। তো এটা হচ্ছে আনাসের বাবাকে একটা ভাবি গিফট করেছে। আর এই পাঞ্জাবিটাও হচ্ছে আনাসের পাঞ্জাবি। তো আনাসের সাথে আর আনাসের বাবার সাথে হচ্ছে ম্যাচিং করে দুইটা পাঞ্জাবি ভাবি গিফট করেছিল।
তো ভালোই সুন্দর হয়েছে দুইটা পাঞ্জাবি। আর এখানে হইতেছে একটা ভাবি আনাসকে কাপড় চোপড় গিফট করেছিল। তো আনাসের অবশ্য মানে 2-3 জায়গা থেকে আনাস অবশ্য গিফট পেয়েছে। ঈদের সময় অবশ্যই একটা জিনিসই বেশি ভালো লাগে যে গিফট দেয়া নেওয়া করাটা, এটা অবশ্য খুবই আনন্দের একটা ব্যাপার। তো আমার কাছে খুব ভালো লাগে। অবশ্য দেশে থাকলে তো সবাই হয়তো বা ওরকমভাবে মানে একসাথে ঈদ করতাম, তারপর হচ্ছে সবাই সবাইকে দিত, বা এই যে যেই সালামির ব্যাপারটা থাকে, ঈদের ব্যাপারটা থাকে, তো এটা কিন্তু খুবই মানে আর কি ভালো লাগার একটা ব্যাপার। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর আনাসের যেই জুতা, তো এই জুতাগুলো অবশ্য আমি এই জুতাটা হচ্ছে আমার এখান থেকে মানে শপিং মল থেকে কেনা। আর এই যেই স্যান্ডেলটা সামারের, তো এটা হচ্ছে অনলাইন থেকে কেনা। তো এই দুটোটাই ভালো হয়েছিল, সুন্দর লাগতেছিল আর কি দেখতে। তো এই হচ্ছে তাদের বাবা ছেলের ঈদের শপিং। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার ঈদ ভালো কাটুক, ঈদ মোবারক।